চল না, চল না, চল না, আজকে ওরকম করছিস কেন?
দেখ তোদেরকে আমি বললাম আজকে আমি যাব না, যাব না আড্ডা দিতে। দেখ আমাকে আর অত বারবার করে ইয়ে বলিস না। সিনচ্যানের সঙ্গে আমার একটা প্রোগ্রাম আছে বুঝলি, সারপ্রাইজ আছে। দেখ অত রিকোয়েস্ট আমাকে করতে হবে না তোদেরকে। আমি ব্যাং ভাল লাগছে না, তোরা চলে যা না, তোরা চলে যা, আমি অন্যদিন যাব।
আরে ভাই আজকের দিনটা চল না, শোন শোন শোন, চল ভাই আজকের দিনটা ভাই চল।
দেখ ভাই আমাকে কিন্তু বাধ্য করিস না তোরা, আমি আজকে যাবো না বলেছি, যাবো না, যাবো না। দেখ আমি আজকে নতুন ড্রেস পরেছি, আজকে সিনচ্যানকে আমি অনেক সারপ্রাইজ দেবো ভাই। আমি সিনচ্যানকে সারপ্রাইজ দেওয়ার জন্য দেখ আজকে আমি নতুন একটা ড্রেস পরেছি। এই এই ড্রেসটা তুই তোরা কোনোদিন দেখিসনি, তোরা চলে যা বুঝলি, অযথা এখানে দাঁড়িয়ে থাকিস না, অযথা এখানে কেন দাঁড়াবি, তোরা চলে যা। আর সিনচ্যান, সিনচ্যান ভাগনা কোথায় তুই? সিনচ্যান, আরে এই ঘরে তো নেই। সিনচ্যান রে, সিনচ্যান, উম, কোথায় তুই? মনে হচ্ছে আবার গেম খেলছে ছেলেটা।
ফ্র্যাঙ্কলিন দেখ তোর বন্ধুরা এসেছে। ফ্র্যাঙ্কলিন দেখ তোর বন্ধুরা ডাকছে। ফ্র্যাঙ্কলিন আজকের কাজটা তোর একদম ঠিক হলো না কিন্তু, তুই পরের দিন কিন্তু বলবি না আমাদের।
আরে পালা বলছি, এক দৌড় মারে, দৌড় মেরে পালা। এই তো যাক, তোরা চলে গেছিস ভালো হয়েছে। ব্যাং না হলে খালি ই ডিস্টার্ব দিচ্ছিল ভাই। তো সিনচ্যান তুই এখনো গেম খেলছিস? গেমের দুনিয়া থেকে একটু বের হ, একটু গেমের দুনিয়া থেকে বের হ।
কি হয়েছে মামা? তুমি সকাল সকাল আমি একটু গেম খেলতে বসেছি জিটিএ ফাইভ, আর তুমি আমার জিটিএ ফাইভ একটু খেলতে দিবা না। কি রে মামা, তুমি এটা কি ড্রেস পরছাও মামা? ও মামা ড্রেসটা কোথা থেকে পাইলা মামা গো? ড্রেসটা কোথা থেকে পাইলা বলো না ফ্র্যাঙ্কলিন মামা। ও ফ্র্যাঙ্কলিন মামা, ড্রেসটা তুমি কোথা থেকে পাইলা আর কি কি করতে যাইতেছো বলো একটু।
সিনচ্যান আজকে ভাবছি তোকে একটা সারপ্রাইজ দেবো, তাড়াতাড়ি আমার পিছু পিছু চলে আয়, আমার পিছু পিছু চলে আয়, তুই তো আমার অ্যাসিস্ট্যান্ট। বাবা একটু আমরা বেরোচ্ছি, বাবা বেরোলাম। তো সিনচ্যান কোন গাড়িটা নিই? আমার এই পুরনো পুরনো বুলেটটা নেবো সিনচ্যান? তো সিনচ্যান আমি যা বলবো আজকে তুই তা কর, তাহলে দেখবি আজকে তোর জন্য একটা দারুণ গিফট আছে, সারপ্রাইজ আছে। সিনচ্যান তোকে আমি আগে বলবোই না, কোনো মতে বলবো না। বন্ধুরা যদি লাইক আর সাবস্ক্রাইব আগে আগে করে দেয় তাহলে আমি বলতে পারি আগে, কিন্তু লাইক সাবস্ক্রাইব যদি না করে তাহলে আমি কি করে বলবো, তাই না? তো সে যাই হোক বন্ধুরা, তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও।
মামা মামা তুমি চার চাকা নিয়ে চলো, চার চাকা নিয়ে চলো, চার চাকা ছাড়া আমি যাম না, কোনো মতেই যাম না মামা। হ্যাঁ চলো চলো, এই গাড়িতে করে চলো, যেখানে যাবা আমি সেখানে যাব। তুমি আমার কি গিফট দিবা আজকে আমি না দেখে ছাড়ুম না, বুঝলা? তো চলো চলো এবার আমরা যাই। এ টমি, টমি আমারে মামা আজকে গিফট দেবে সারপ্রাইজ। তুই বাড়িটা দেখে রাখবি, নাহলে তোরে কিন্তু পিটানো আছে, তোরে কিন্তু একদম, তোরে একদম কঞ্চি দিয়ে পিটাম। আমারে মাস্টার মশাই যেমন কঞ্চি দিয়ে পিটায়, আমায় আমি কিন্তু তোরে সেই কঞ্চি দিয়ে তোরে পিটাম।
তোকে এই সারপ্রাইজটা কেন দিচ্ছি বলতো? সিনচ্যান তো আমাদের এই সিটিতে আর নেই, ও তো আবার কয়দিন পরে আসবে আমাদের এই সিটিতে। ও তো গেছে এখন ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির ওই ফ্র্যাঙ্কলিনের কাছে বেড়াতে। তো সে যাই হোক, তার জন্যই কিন্তু তোকে আমি এই গিফটটা দিচ্ছি, এই সারপ্রাইজটা দিচ্ছি। তুই তো বুঝতেই পেরে গেছিস। ওরে বাপরে, এখানে একটা মানুষও মরে গেল। তো সে যাই হোক, গাড়ি থেকে নাম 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 নাম, তোকে আজকে সারপ্রাইজ দেবো, তোকে আজকে এমন একটা গাড়ি দেবো না, আমার সঙ্গে শোরুমের লোকটার কথা হয়ে গেছে, তো দেখি ওরা এখন কি বলতে চায়।
धक्के खाओगे क्या?
ওরা একটা শর্ত রেখেছে, আমরা চলে এসেছি, কি শর্ত আছে বলে দাও শোরুমের মালিক।
ओए हीरो, बीच रास्ते में नहीं खड़े होते।
আমাদের যে ভুতিয়া ঘরটা আছে, ওই ভুতিয়া ঘরে কতগুলো গ্রেনি আছে, গ্রেনিগুলো খুব বদমাশ, আমাদের নতুন নতুন গাড়িগুলো চুরি করে নিয়ে ওইখানে হাজির করেছে।
हैं कैमरा এই
তোমরা গিয়ে ওই ওই গ্রেনিগুলোকে মেরে দিয়ে আসো, তাহলেই তোমাকে ওই সুপার কারটা দেবো। সুপার কারটা পেতে গেলে এটা তোমাদের করতেই হবে ফ্র্যাঙ্কলিন।
कहाँ जा रहा है?
যাও যাও, তাড়াতাড়ি যাও, এক ফোঁটা দেরি করো না, সব কটা গ্রেনিকে মারবে কিন্তু।
ও মামা, আমি বুঝতে পারছি এতক্ষণে তুমি আমার সুপার কার গিফট দেবা মামা। ও মামা, তাহলে তো গ্রেনি গুলো আমি মেরে দিমু মামা। দাঁড়া, উসিরে আমারে ঘুরে ঘুরে যাইতে হয় ব্যাংক তোমার জন্য। তো চলো এবার চাপছি, তোমার ভাগনা চাপে গেছে, চলো এবার তাড়াতাড়ি চলো, পাই পাই করে ছয় গিয়ারে দাও মামা, ছয় গিয়ারে দাও, তাহলে তাড়াতাড়ি যাইতে পারবো আমরা, বুঝলা? আর এই দেখো ইসির, তুমি সাইকেল বালাটারে কেন অ্যাক্সিডেন্ট করো ব্যাং? সাইকেল বালাটারে অ্যাক্সিডেন্ট করলে কেউ কি সাবস্ক্রাইব করবো? হ্যাঁ, কেউ কি সাবস্ক্রাইব করবো না ব্যাং? তুমি সাইকেল বালাটারে অ্যাক্সিডেন্ট করো ব্যাং, ব্যাঙের পোলা পান গো অ্যাক্সিডেন্ট করে। ও মামা, ওইগুলো কি দেখতাছি মামা?
হ্যাঁ রে সিনচ্যান, সিনচ্যান ওই দেখ গ্রেনিগুলো সব কারগুলো সব এইখানে নিয়ে আসছে বুঝলি। ওই দেখ ওইখানে কত রকমের কার দেখ, ওরে বাপরে, ও ও মাই গড, ওইখানে পিনচেনের মতো একটা কার রয়েছে। ও মাই গড, ডোরেমন, এখানে জোকার, তারপর পিনচেন, তারপর এখানে আর কারা কারা আছে দেখতে হবে। ও মাই গড, ইরে বাপরে, আমাদের দাঁড়া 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 ভালো করে আগে দূর থেকে দেখতে হবে। ওমা, এখানে মেল পুলিশ রয়েছে একটা। সিনচ্যান রে, উম বুঝতে পারছে না কোনটাকে। ওই দেখ স্পাইডারম্যানও রয়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে ভালো করে দেখি গ্রেনিগুলো কোন দিকে আছে। মা ইমা, পিনচ্যান পিনচ্যান গাড়িটা, ইসির পিনচ্যান গাড়িটা নিয়ে আজকে চলে যাব। গ্রেনিগুলোর আগে মারবো, তারপরে পিনচ্যান গাড়ি নিয়ে যাব। তো চ চ চ চ সিনচ্যান, আর আমরা দেরি করবো না বুঝলি তো। তো আমাদের গাড়িটা রে, ও বাপরে, বাঁদিকে একটা কি সুন্দর অরেঞ্জ কালারের গাড়ি রয়েছে রে। ও বাপরে, এইগুলো সব চুরি করে নিয়ে এসে। বুঝতে পারছি শোরুম শোরুমের মালিক এত রাগী কেন এই গ্রেনিগুলোর উপরে। তো গ্রেনি কই? এ সিনচ্যান, গ্রেনি কই রে? এ মা, সত্যিই তো গ্রেনি নাই তো।
মামা গ্রেনি নাই, এই ফাঁকে চলো আমরা এই পিনচানের গাড়িটা নিয়ে চলে যাই, আর তারপরে তারপরে আমরা শোরুমের লোকগুলোকে বলে দিম যে আমরা গ্রেনি মাইরে আমরা আমরা গাড়ি এই পিনচানের গাড়ি নিয়ে এসেছি। এটা হচ্ছে আমাকে ইয়ে প্রুফড, এটা হলো আমাকে প্রুফড। দেখো প্রমাণ করে দিলাম যে আমরা গ্রেনি মাইরে দিছি, কিন্তু আসলে তো আমরা গ্রেনি মারুম না মামা। তাড়াতাড়ি এই গাড়িটা নিয়ে চলো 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 মামা, তাড়াতাড়ি এই গাড়িটা চাপো, বুঝলাম মামা? এই তো মামা, গুড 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 মামা।
এই কে রে আমাদের গাড়ি নিয়ে টানাটানি করছে? এই নাম নাম কে রে? এই ও ফ্র্যাঙ্কলিন, তুই, তোকে ছাড়বো না ফ্র্যাঙ্কলিন, তুই আমাদের গাড়ি নিয়ে তোরে চলে যাচ্ছিস আর আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। দাঁড়া দাঁড়া, আমাদের লম্বা জিভটা বের করে তোদেরকে এখনই খাবো ফ্র্যাঙ্কলিন। এই এই কি করছিস? এই কি করছিস ফ্র্যাঙ্কলিন? এটা করিস না ফ্র্যাঙ্কলিন, গুলি মারবি না, গুলি মার। আ
মামা তুমি তো এক চান্সেই সব ধুয়ে দিলা মামা গো, সব কটাতে বাইরে মরে গেছে ব্যাং। এবার চলো চলো মামা চলো তাড়াতাড়ি এই পিনচান ভাইয়ের ইয়েটা নিয়ে চলো ভাই। ভাই এইটা নিয়ে গেলে ভাই যে আমার আমার যে কত মজা লাগতেছে। পিনচান ভাই আমাদের সিটিতে নাই, কিন্তু পিনচান ভাইয়ের গাড়ি তো আছে। তো সে যাই হোক মামা আমি চাপটাছি চাপটাছি, দাঁড়াও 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 মামা, মামা আগেই গাড়ি ছাড়ো না, গাড়ি ছাড়ো না, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ এই তো এই তো এই তো আমি চাপে গেছি মামা, চলো মামা। ও বাপরে পিনচান ভাই গাড়ি চালাইতেছি মামা। এ মামা এই গাড়িতে, এই গাড়ির ভিতর তো এসি লাগানো, ও বাপরে এসি গাড়ি মামা গো। আ আ আ আ ওই দেখো ওই দেখো কেমন গাড়ি চালায় মামা। তুমি ভালো করে একটু গাড়িটা চালাইতে পারো না নাকি? হ্যাঁ তুমি তুমি কি বাচ্চা ছেলে? হ্যাঁ তুমি ছয় গিয়ারে এখনই দাও কেন? আস্তে আস্তে প্রথমে এক গিয়ার দাও এক্সেলেটার বাড়াও, দুই গিয়ার দাও এক্সেলেটার বাড়াও, তিন গিয়ার দাও এক্সেলেটার বাড়াও, তারপরে চার গিয়ার। আ ওই দেখো ওই দেখো আবার বাজাই দিছে। মামা তুমি না বলদ, তুমি একটা বলদ মামা। তুমি তোমারে কেন সাবস্ক্রাইব করবে লোকে? লোকে সাবস্ক্রাইব করবে আমার জন্য। আমি দেখো কত সুন্দর বলে দিছি। হ্যাঁ বন্ধুরা আমাকেও চ্যানেল সাবস্ক্রাইব করো আর লাইক করো আর ভিডিওতে কমেন্ট করো, কমেন্ট করো। তোমরা যারা যারা কমেন্ট করবা তোমাদের সবার কমেন্ট আমি পিন করে দিম। যে সব থেকে ভালো কমেন্ট করবে তার কমেন্ট আমি পিন করে দেবো, সেই পিন করা কমেন্ট সবাই দেখতে পাবে। তো সে যাই হোক দেখো আমরা কিন্তু এই গাড়ি নিয়ে আমি মামা ভাগনা দুজনে কিন্তু এখন শোরুমে যাইতেছি। আর শোরুমের মালিককে আমরা বলবো যে মালিক মালিক এই যে আমরা দেখো সব গ্রেনি মাইরা তারপরে এই যে এই পিনচান ভাইয়ের গাড়িটা আমরা নিয়ে আসি, আর তারপরে আমাদের সুপার কার দিয়ে দিবে। ইসিরে কত মজা লাগতেছে আমার। Oh my god, oh my god.
Shinchan এক্ষুনি তোর সারপ্রাইজ পেয়ে যাবি, শোরুমওয়ালারা এক্ষুনি তোর গাড়ি দিয়ে দেবে। চল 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 গাড়ি থেকে নাম তাড়াতাড়ি। আর বন্ধুদের সাবস্ক্রাইব করতে বল, লাইক করতে বল বেশি বেশি করে, আর কমেন্ট কমেন্টটা যেন করতে ভুলে না বন্ধুরা। তো বন্ধুরা এই সমস্ত করে দাও। শোরুমের মালিক, শোরুমের মালিক আমরা চলে এসেছি, আমাদের সুপার কার দাও। আর আমরা গ্রেনি সব মেরে দিয়েছি সব কটা।
তোমাদের গাড়ি তোমাদের বাড়িতে চলে যাও, বাড়ির গ্যারেজে আমরা পৌঁছে দিয়েছি। আমরা জানি ফ্র্যাঙ্কলিন তুমি এটা পারবে, তাই আমরা তোমাদের বাড়িতে পৌঁছে দিয়েছি। তুমি চলে যাও বাড়িতে, নিশ্চিন্তে চলে যাও, সুপার কার দেখতে পাবে বাড়িতে গেলেই।
মামা গো সবাই লাইকও করে দেবো, সবাই সাবস্ক্রাইবও করে দেবো। আর তোমারে আমার তোমারে আমার ধন্যবাদ জানানো দরকার, কেননা তোমার জন্য আজকে আমি সারপ্রাইজ পাইতেছি, তারপরে আবার সুপার কার। কিন্তু দাঁড়াও আমার জন্য তো দাঁড়াবা তুমি। মামা গো তুমি না খুব বদমাশ আছো, তুমি খুব বদমাশ আছো। আমার জন্য একটুখানি তুমি দাঁড়াবা না? আমি তোমার একমাত্র ভাগনা। ও সরি সরি সরি, এখন তো আমার পিনচেন ভাইও আছে, সরি আমি তোমার দুই মাত্র ভাগনা। তো ও মাই গড মামা একটা ট্রেনও আসতেছি মামা। এই দেখো Lajjabati express, Lajjabati express, Lajjabati express.
ওই, ওই, ধাক্কা লাগাই দিস না, ধাক্কা লাগাই দিস না মামা, আরেকটু হলে ধাক্কা লাগাই দিতা। ও ও, ও দেখো, ওই দেখো, বলদ বলদ কেমাই গাড়ি চালাও মামা তুমি ব্যাং। সবাই লাইক সাবস্ক্রাইব করো, লাইক সাবস্ক্রাইব করো। আমার পাগলামি দেখতে হলে লাইক আর সাবস্ক্রাইব করতে হবে, আর কমেন্ট করো, আমি পিন করে দেবো তোমাদের কমেন্ট, আমি পিন করে দেবো। আর আমাদের এই ভিডিও ভাইরাল হবেই হবে, ভাইরাল না হলে ভাই একশো পার্সেন্ট একশো পার্সেন্ট লাইক ফ্রি, একশো পার্সেন্ট লাইক ফ্রি। তো এখন ভাই দেখতে হবে। মামা গো মামা, ও মামা চলো তাড়াতাড়ি গ্যারেজে চলো মামা, গ্যারেজে গিয়ে দেখি আমাদের সুপার কার দিছে নাকি, নাকি আমাকে মিথ্যা কথা কইছে। মামা তাড়াতাড়ি চলো, এখনই দেখি প্রমাণিত হয় নাকি না কি হয়। মামা গো।
ও ভাই সাব, হাই রে লালা হাই, এ কি কার দিছে? এটা তো পুরো এলিয়েনের মতো। ও মাই গড সিনচ্যান, দেখ সিনচ্যান, ও মাই গড সিনচ্যান, দেখ তোকে কিরকম সারপ্রাইজ দিলাম আজকে। সিনচ্যান, এই গাড়িটার জন্য তো একটা লাইক সাবস্ক্রাইব বল, বল সিনচ্যান। আয় দাঁড়া দাঁড়া দাঁড়া, এইদিকে এসে আমরা লাইক সাবস্ক্রাইব চাই। আয় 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 আয়, তুই আর আমি লাইক সাবস্ক্রাইব চাইবো। সিনচ্যান এবার তুই চা, লাইক আর সাবস্ক্রাইব চা।
বন্ধুরা পাগলামি পাগলামি দেখতে গেলে লাইক সাবস্ক্রাইব করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। বাই বাই বন্ধুরা, টাটা।